ওরা কারা ছিল?
কোথাকার গুন্ডা আছে আমি জানি না মা গো।
ওরা কজন ছিল?
আমার পাঁচজন ছিল, আমি জানি না ও মা গো।
ওদের হাতে কি ছিল?
ওর হাতে অস্ত্র ছিল, আমি জানি না মা গো।
আপনি আটকাতে যাননি?
আমি আটকাতে গিয়েছিলাম, আমার ঘাট দেখে বার করে দিয়েছিল ও মা গো।
আপনার কথা আমি বুঝতে পারিনি আমার মা গো। আপনার নামটা বলুন আমার বাবা গো।
আমার নাম মমতা সরকার মা গো।
আরে আপনার নাম কিভাবে মমতা হয়? মমতা তো আমাদের সরকার।
আমি মমতা সরকার।
হ্যাঁ, আপনাকে কি দেখে আমার কি পাগল ছাগল মনে হচ্ছে? আমি জানি না কে মমতা সরকার।
তুই পাগল ছাগল না, তুই একটা হদল।
হতেই পারে আপনার নাম মমতা সরকার।
গজব বেইজ্জতি হ্যায়।
আমার মামলাটা লেখ আমার মা গো।
আপনার কোনো কথা বুঝতে পারলাম না আমার মা গো। আপনার মামলাটা লেখা যাবে না আমার বাবা গো।
No, no, no,
আমার বিচারত মারা গেল আমার মা গো।
খালি আমার মাগো মাগো করে আজব মহিলা কোথাকার। আরে আপনি সেই মহিলা না আগের দিন আসছিলেন, শুধু খালি মাগো মাগো করেন?
এই আজকে মামলা আমার নাচতে হবে।
কিসের মামলা? কি এসব উল্টো পাল্টা কথা বলেন? আপনার কথা আমি ঠিক মতন বুঝতেই পারি না, ভালো করে বলুন।
আজকাল মামলা নাচতে হবে, না তো আমি তোমার কম্পিউটার টম্পিউটার সব ফেলে দিব। এলাক ছাগলতে আমার শিয়ালেতে মার্ডার করছে।
আপনার কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না। আরে এখানে হাঁস মুরগি ছাগলের কিছুই মামলা হয় না, এখানে শুধু মানুষের মারামারির মামলা হয়। আপনি কেন বুঝতেছেন না?
আর তুই সেটা তো বুঝে বুঝি। হ্যাঁ,
এর আপনি আপনার কথাটাই বুঝতে পারছেন না। কতবার তোমাকে বলবো যে আমার এখানে ছাগল গরুর মামলা হয় না, মানুষের মামলা হয় এখানে।
আমার শিয়ালেতে আমার ছাগলকে মার্ডার করছে। এলাক না না গেলে তোরকে একটু আগুন লাগিয়ে দিবে রে।
আরে আপনি কি বলেন, মোর হিন্দি বাংলা কি আমি কিছুই বুঝতে পারছি না আপনার কথা।
তুই লেখবু না দাম সব দাম লেখবো না, আর কম্পিউটার টম্পিউটার সব আমি শেষ করে দিব তোর। দামড়া দাম দামড়া কম্পিউটার ভাঙি ফেলে দাম।
আরে ভাঙেন না, ভাঙেন না, এ আমার সব কিছু নিয়ে এখন আমি কি করবো রে?